হ্যালো হ্যালো, পিনাকী ভট্টাচার্য মহোদয় বলছেন? জি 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 পিনাকী সাহেব জি, আসসালামু আলাইকুম, নমস্কার, কুম্বাবা, ইয়া হাবিবি, সালামত পাগি, নিহ নিহ, জি জি, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। জি, আপনি আপনার ধর্ম অনুযায়ী যে কোনো একটা গ্রহণ করুন। জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক, আসসালামু আলাইকুম আর নমস্কারটা নিলেন, আচ্ছা ঠিক আছে, আচ্ছা কোনো অসুবিধা নেই। জি, ওই আমি অনেক আগে পাঁচ ছ মাস আগে আপনারা ফোন করছিলাম আর কি, হ্যাঁ, কাশেম চাচার ভাতিজা, মানে আপনার সাথে কথা বলতে পারি এখন তো আমার তো শরীর কাঁপতেছে। জি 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 জি, এখন কি একটু ফ্রি আছেন নেই? মানে নির্বাচন তো শেষ হয়েছে, ফ্রি না? আচ্ছা, তাহলে দুই একটা কথা একটু কইতে পারিনি যদি অনুমতি দেন। প্রথম কথা হইল যে ওই আপনারা যত মানুষ চিনে, ফ্রান্সের প্রেসিডেন্টরা অত মানুষ চিনে না। আপনার নাম যত মানুষ জানে আমাদের দেশে আর বাইরে আন্তর্জাতিকভাবে যত মানুষ, ফ্রান্সও অত মানুষ নাই। এক কাজে আপনার ভাগ্য মানে, আচ্ছা জি জি, কি কমো, মানে এখন কথা হইলো যে ওই যে জামাতের জন্য আপনি যে এত জান দিয়ে ফেলাইতেছেন, এটা কি মানে রেজাল্ট তো সেভাবে হয় না। হ্যাঁ জি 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 জি, আসসালামু আলাইকুম। জি জি জি, সেটা নিয়ে কোনো দুঃখ নাই না। আচ্ছা, ওই যে একটা বিষয় একটু সবাই জানতে চায়, আমিও যদি, সেটা হলো আপনি যে কাঁদছিলেন ওই যে ইনকিলাব আজাদি না গোলামি, হুম, ইনকিলাব বলছিলেন, হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা যে বলছিলেন এবং এর সাথে সাথে যে কান্নাকাটি শুরু করছিলেন, না এটা পার্সোনাল কথা একটু জিগাই, মানে এই সময় কি গ্লিসারিন ব্যবহার করছিলেন নাকি? না না লাগে নাই না? আচ্ছা, গ্লিসারিন লাগে নাই, অটোমেটিক আবেগে কান্না আসি গেছে। হুম, না খুব ভালো হয়েছে, মানে অ্যাক্টিংটা ন্যাচারাল হয়েছে। আচ্ছা, ওই আরেকটা কথা জিগাই, মানে এখন অনেকে বলা বলি করতেছে যে পিনাকী সাহেব এত বুঝের মানুষ, উনি কান্নাটা যদি নির্বাচনের পাঁচ সাত দিন আগে করতেন তাইলে অনেক ভালো হইতো। আমি কইলাম রে বাবা, এটা চেহারাটা জিগাম। আচ্ছা, কান্নাটা আপনি একারে নির্বাচনের আগের দিন মানে কি ব্যাপার, মানে চার পাঁচ দিন আগে হইলে তো মোটিভেট হয়ে যেত লোকজন, মানে ব্যাপারটা মাথায় আসে নাই না? ও নির্বাচনের আগে ইমোশনাল হয়ে, আহ ইমোশনাল ব্যাপার আছে অবশ্য। জি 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 জি, না ঠিক আছে। আচ্ছা, ওই যে এখন যদি না, এখন আপনার মনের অবস্থা কি? খুব খারাপ, শরীর শরীরও খারাপ, মানে শরীর মন আর টানতেছে না, না মানে অনেক বছর চেষ্টা করছেন কিন্তু জামাতে, আর কিন্তু আসন তো অনেকগুলো পাইছে, এটাও কিন্তু আপনার ক্যারিশমা। হ্যাঁ, আপনি সারা দেশে উদ্বুদ্ধ করছেন না সবাই রে, এইটা ঠিক আছে। এই মানে এই যে সাতাত্তরটা আসন, এটা আমনে না থাকলে কিন্তু জামাতের পক্ষে সম্ভব ছিল না এটা। না, আমি জামাত এটা কোনোদিনও করতে পারতো না।
খেলা তো আপনি জমাইতেছেন। জি, মানে মানে এখন জি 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 না, এখন আপনি জামাতে না, আপনি হাল ছাড়েন না, হাল ছাড়েন ছাড়বেন না, না টাইনা নিয়ে যান, নেবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না তারপর আমিরে জামাত, জামাত খুশি। এখন আবার কেউ কেউ কয়, কি কয়, আচ্ছা কয় ওই যে এতে মুসলমান না হিন্দু না কি না ব্রাহ্মণ না কি, এটারই ইসলাম ধর্মে চলে আসছেন কিন্তু কালমা পড়েন নাই, কিন্তু আপনি তো উচ্চারণ করেন কালমা তৈয়ব লা ইলাহা কালমা শাহাদাত, হ্যাঁ এই এগুলা দেখাইতে হয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমরা আপনাকে মানে আখেরি খলিফা হিসেবে ধরে নিছি আমাদের দেশের মানুষ। ওরে বাপ রে বাপ, হ্যাঁ আপনার নামে একেবারে মানে জি জি, কিন্তু এখন যে বিএনপি ক্ষমতা এসে গেছে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? একটু সমস্যা মনে হইতেছে। মানে আপনি তো এই প্রধানমন্ত্রী তারেক রহমানের বিরুদ্ধে বহু কথা কইছিলেন, এখন লোকজন কইল যে আবার কোন ভেজাল, আর দেশে টেশে আইবেন না, এই পরিস্থিতিতে আসবেন না। হুম, আচ্ছা ঠিক আছে, না আসাই ভালো, কারণ ওই আপনি বিএনপিরও তো কম জ্বালান না, কথাটা অন্যভাবে নিয়েন না। মানে হ্যাঁ, একটা হইল জামাতের দিকে চলতেন আপনি, সেটা ঠিক আছে, কিন্তু আপনি সব নষ্ট করে দিছেন। হ্যাঁ না না, আমিও বেশি কথা কইয়া দিছি। জি জি, না এই তো যেহেতু নির্বাচন শেষ হয়েছে এখন ক্লান্তি নেই, আমরা একটু ফ্রি আছি। জি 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 জি, না তবে একটা পথ তো আপনার রাখতেই, এত দিশা এসে কোনো আপনার কাম হইব না। এখন ওই যে রাজুতে আইসা বা শাহবাগে আইসা এখন আর চলব না। হ্যাঁ না, পরিবর্তিত পরিস্থিতি না। হুম, তারেক রহমান সাহেব তো ক্ষমতা বুঝে নিছে, সো জনগণও ভোট দিছে তারেক রহমান। আপনারা ওই যে শেষে টাকা পয়সা ধরা খাইয়া টাকা পয়সা ধরা খাইয়া একটা বদনাম হয়ে গেছে। হম, আর ওই যে পর্দা মর্দার ব্যাপারে উল্টাপাল্টা, আপনি এটা জামাতকে বুঝাইতে পারতেন যে পর্দা নিয়ে আপনাদের এত বলার দরকার নাই। হ্যাঁ, কারণ আপনিও পর্দা করেন না, আপনার ওয়াইফও পর্দা করেন না, আপনার কেউই করে না চোদ্দ গোষ্ঠীর মধ্যে। তো আমি যে জামাতকে জাস্ট আপনি একটু ইঙ্গিত দিলেই হইতো আপনি পর্দা, নারী অধিকার, নারী স্বাধীনতায় চাকরি বাকরি এগুলো নিয়ে কথা কইেন না, না তাইলে এই মেসাকারটা হইতো না। না, সবাই তো জামাতের ভিতরের অবস্থা বুঝে গেছে। হ্যাঁ, নারীরা ভোট দেয় নাই, ভোট কেন্দ্রে গেছে, কিন্তু ওই বিএনপির ভোট দিছে। হ্যাঁ, আর ওই যে কিন্তু আরেকটা গোপন কথা কই, তলে তলে কিন্তু আওয়ামী লীগ বিএনপির ভোট দিছে। মানে আওয়ামী লীগ বলছেন না, এখানে একটা না ভোট দিয়ে কইছে যে আসুক, মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল আসুক না, কিন্তু আপনি যে জামাতকে নিয়ে আগেছেন, ওখানে যদি মুক্তিযুদ্ধটা একটু রাখতেন আর নারীদের নিয়ে কথা বলাটা যদি বন্ধ করাইতে পারতেন, তাইলে আপনার ওই কান্নাটা কাজে লাগিয়ে দিত। হ্যাঁ, ওই কান্নাটাকে এইটা যাই হোক, নির্বাচনের আগে হইলেও এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, মানে সবাই দেখে ফেলছে। কিন্তু এখানে নির্বাচনের আগে মানে সিদ্ধান্তটা কি নিবে এটার জন্য দুইটা দিন সময় দরকার ছিল, তাৎক্ষণিকভাবে যে জন্য বিপর্যয় হয়ে গেছে। আপনি ইনকিলাব জিন্দাবাদ যেভাবে কোন, এত সুন্দর করে আর কেউ কইতে পারে ইনকিলাব জিন্দাবাদ, আজাদি না গোলামি, হ্যাঁ ওইটা কিন্তু আর কেউ বলতে পারে না। না, তবে এই ট্রেনিংটাও যদি আপনি হাসনাত আবদুল্লাহ বা নাসিরুদ্দিন পাটোয়ারি, আমিরে জামাত এদেরকে যদি দিতেন যে আঙ্গুল এইভাবে কথা বলতে হবে, হ্যাঁ তাইলে সবাই যদি আপনারা ফলো করতো, কিন্তু করে নাই তো। হুম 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 এখন এমনি ফ্রান্সে আপনার কি অবস্থা? মানে বেশি দিন ফ্রান্সে থাকতে হইব না? না থাকেন, এখন আর দেশে আসার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, আর ওই জামাতটা একটু জ্ঞান দিয়েন। আচ্ছা, ও ওয়াজ মাহফিলের কথা কইছি নি আপনাদের? মানে ওয়াজ মাহফিলে যদি এখন ডাক টাক আসে ওয়াজ করতে বলে, আপনি কি এখন এগুলাই করবেন? আচ্ছা, ও কিন্তু ডাকবো কিনা সন্দেহ আছে। ওই ফিল্ড একবার খারাপ হইলে আসলে যাওয়া হয়, মানে এটাই তো বাঙালির নিয়ম। না, তবে ওয়াজ মাহফিলে যে আপনি ওয়াজ করছেন লাইভ ফ্রান্স থেকে, এটা কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু অন্যভাবে নিছে, এটা লেটেস্ট হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। এখন ওয়াজ ওইভাবে চলবে না। না আচ্ছা, ওয়াজ না, আপনি এখন অন্য একটা পলিসি গ্রহণ করতে পারেন। হ্যাঁ, অন্য না, সেটা আপনি চিন্তা করেন, চিন্তা করেন, চিন্তা ভাবির লোকও পরামর্শ করেন। না, এইভাবে চলবো না, কারণ আপনি সতেরো আঠারো বছর না পাঁচ সাত বছর যাবৎ কষ্ট করছেন, মানে মানে কষ্ট, মানে পরিশ্রম আমরা তো দেখতেছি করছেন না, ছেলে মেয়ের নাওয়া খাওয়া নাই, না শরীর স্বাস্থ্যের যত্ন নাই, কিন্তু দিনের পর দিন হ্যাঁ ভিডিও করছেন। চিন্তা ভাবনা করতে হয় তো অনেক। ঠিক আছে, তবে হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ আপনার যেভাবে যেই টোনে আপনি বলেন ওইটা কিন্তু অসাধারণ। ওইটা ওই আমিরে জামাত সহ জামাতের যারা আছে, হাসনাত হাসনাত তো এইরকম করে, এইরকম না, এটা হইতেই এইরকম, হম আপনার মতো হইতেই কেউ পারে না। সারজিসটা একটা কি যে করে না করে, আস নাসিরুদ্দিন পাটোয়ারিও আপনার ফলো করে না।
হুম, হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা, জি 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 জি, না কয়দিন একটু রেস্ট নেন। হ্যাঁ হ্যাঁ, এই বিশ্রামও তো দরকার আছে মানে। হ্যাঁ, তবে একটা প্রজন্ম কিন্তু আপনার তৈরি হয়ে গেছে, হ্যাঁ, যারা এখন আপনার ভাষায় কথা বলে। আচ্ছা, আরেকটা কথা কই, এই জামাতে ইসলামী আপনি যেভাবে গালিগালাজ দিয়ে কথা বলেন, তো এটা তো জামাতরে ডুবাইছে আরো। হ্যাঁ, এটা কিন্তু একটু খেয়াল করেন, কারণ আমিরে জামাত জামাত কিন্তু ওইভাবে কথা বলে না, চেষ্টা করে কিন্তু রাস্তাঘাটে ওরা বলে মানে কি কি শব্দ আবিষ্কার করছে, কিন্তু আপনি তো একটা হ্যাঁ শিষ্টাচার শিখাইতে পারেন, সুন্দর ভাষায় কথা বলা। আচ্ছা আপ না না না, আপনি চেষ্টা করলে পারবেন, আপনি চেষ্টা করলে পারবেন। জি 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 জি, সময় নেই না, নতুন ভিডিও করতে হবে এখন। আচ্ছা করেন, দেরি সুস্থ করেন, সংসদ তো শুরু হয়ে যেতেছে। আচ্ছা ঠিক আছে, আসসালাম আসসালামু আলাইকুম, নমস্কার, কুম্বাবা নিহ খামসা হামিদা ইয়া হাবিবি, জি জি, সালামত পাগি। আচ্ছা জি জি, ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা জি, ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম, নমস্কার, জি। না, পিনাকি সাহেবের একটা রেস্ট দরকার আছে, বেশি হয়ে যেতেছে কষ্ট পরিশ্রম। আহা, একটা দলকে আগায় নেওয়ার জন্য কি না করেছে, তো কে বুঝবে এগুলো।